মেগা নিলামের প্রথম দিনে গত আইপিএলের দুই তারকা ক্রিকেটারকে দলে ভিড়িয়ে কিসের ইঙ্গিত দিয়েছেন চেন্নাই? ডেভন কনওয়ে ও রচিন রবীন্দ্রকে আবারও দলে ভিড়িয়ে Chennai Super Kings Mustafizur রহমানকে দারুণ কিছু ইঙ্গিত দিয়েছেন। নিলামের টেবিল থেকে পুরনো ক্রিকেটারদের দলে ভেড়াচ্ছে চেন্নাই, যার মধ্য দিয়ে স্বস্তির খবর পেতে যাচ্ছেন Mustafizur রহমান। নিলামের প্রথম দিন ফিজ দল না পেলেও দ্বিতীয় দিন ফিজের নাম তোলা হবে নিলামে। মুস্তাফিজুর রহমানকে হয়তো Chennai Super Kings Devon Conway, Rachin রবীন্দ্রর মতো দলে ভিড়িয়ে নিজেদের স্কোয়াডটা শক্তিশালী করবে, যেমনটা দু হাজার চব্বিশ সালের আইপিএলেও করেছিল দলটি। আগামীকাল অনুষ্ঠিত হবে আইপিএলের দ্বিতীয় দিনের নিলাম। দ্বিতীয় দিনের নিলামে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে থাকবেন Mustafizur রহমান। নিলাম থেকে পুরনো ক্রিকেটারদের দলে ভেড়ানোয় চেন্নাই সুপার কিংসে আরও একবার ফিজকে দেখা যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দু হাজার চব্বিশ সালের আইপিএলে Mustafizur রহমান চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেছেন, তবে রিটেনশনে তাকে রিটেন করেনি দল। আর এবার তাই ফিজকে নিলাম থেকে নিতে হবে চেন্নাইয়ের।